নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে আমি আপনাদের কাছে পৌঁছে যাওয়া। শুধু ভালো থাকা সুস্থ থাকা তা না, যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে যাই। যারা দীর্ঘদিন ধরে সমস্যায় আছেন তারাও আমার আপন, যারা খুব ভালো আছেন তারাও আমার কাছে ভীষণ আপন, বা যারা খুব কষ্টে আছেন, দুঃখে আছেন, অভাবে আছেন, আমি তাদের পাশেও কিন্তু থাকি বা তাদের খুব কাছের লোক বা খুব আপনজন, এটা কিন্তু আপনারা মনে করতেই পারেন। কারণ আমার কাছে যারা আসে তারা কিন্তু বিশাল অর্থ কেউ আমার কাছে নিয়ে আসে না। আমার এখানে আসতে গেলে বিশাল অর্থের প্রয়োজন হয় না, অবশ্যই সবাই আসতে পারবেন, সবার জন্যে আমার দরজা খোলা, অবশ্যই আসবেন। এবং আমি কিন্তু সবাইকে যে যেই সমস্যায় থাকুক না কেন, যে কারণেই তার সমস্যা হোক না কেন, আমি কিন্তু সকলকে বের করে দিই, যে কোনো যত বড় সমস্যাই থাকুক না কেন। আপনার যদি সমস্যা থাকে আপনি কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, একবার করতে পারেন, দ্বিতীয়বার আপনাকে আর করতে হবে না। আমার কাছে আসতে প্রচুর অর্থের প্রয়োজন হয় না, ঠিক আছে? অবশ্যই আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, যাদের জন্মছক আছে তারা অবশ্যই একবার দেখা করতে পারেন, বা যাদের জন্মছক নেই তারাও আসতে পারেন, সমস্যা থাকলে অবশ্যই আসবেন। আচ্ছা, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেই ভিডিওটা মেন টপিক হচ্ছে কিভাবে অর্থ কষ্ট থেকে বেরোবেন। অর্থ কষ্ট সমস্যা হচ্ছে বেশি সমস্যা। আমার কাছে প্রচুর মানুষ আসে, সব হারিয়ে আসে, যতজন আসে সব হারিয়ে আসে। আমি সবাইকে বলি একটু আগে আসবেন, একটু আগে থাকতে আসলে কি হয়, আপনাদের সব হারানো মুখে আসলেও কিন্তু আমি আটকে দিতে পারবো। কারণ সব হারিয়ে গেলে, যেরকম রোগ বেশি বেড়ে গেলে সেটা একটু টাইম লাগে, সেই ক্ষেত্রে বলবো যারাই আসে প্রচুর কিছু মানে তাদের জীবন থেকে চলে গেছে, তারাই আমার কাছে আসছে। যাই হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। যারই সমস্যা আছে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখবেন আমার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, অবশ্যই আসবেন। একবার আসবেন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না, ঠিক আছে? আচ্ছা, আজকে অর্থ কষ্টে যারা আছেন তাদের সম্বন্ধে আজকে আমি বলবো তারা কি করবেন। এটি শনিবার করে করবেন, ঠিক আছে? সে কাজটি শনিবার করে করবেন, 7টা শনিবার করবেন।
যদি মহিলাদের কোনো শরীর খারাপ থাকে সেই ক্ষেত্রে সেই শনিবারটা বন্ধ করবেন, আবার পরের শনিবার থেকে কিন্তু আবার আপনি চালু করতে পারবেন। গুনে গুনে 7টা শনিবারই আপনি করবেন এটি, ঠিক আছে? এটি শনিবার করেই করবেন, অন্য কোনো দিন হয় না, শনিবার করেই করবেন। আচ্ছা, আপনারা কিন্তু অনেকেই শুনেছেন যে অশ্বত্থ গাছের নিচে কিন্তু ভগবানের বাস, তাই না? আমরা ছোটবেলা থেকে শুনে আসছি অশ্বত্থ গাছের নিচে কিন্তু ভগবানের বাস। 33 কোটি দেবতার বাস কিন্তু আছে এই অশ্বত্থ গাছের নিচে, ঠিক আছে? তাহলে অশ্বত্থ গাছের কত মাহাত্ম্য গুণ আছে, বা অশ্বত্থ গাছের কাছে গিয়ে যদি আমরা আমাদের মনস্কামনা জানাতে পারি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সব দেবতাকেই কিন্তু আমাদের কষ্টের কথা এবং দুঃখের কথা কিন্তু আমরা আমাদের জানানো হয়ে যাবে, ঠিক আছে? তা সেই ক্ষেত্রে বলবো অশ্বত্থ গাছের মারাত্মক গুণ বা অশ্বত্থ গাছের নিচে যদি আপনি বেলা 10টার থেকে 10:30টায় যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু মহালক্ষ্মীর সঙ্গেও কিন্তু আপনার শরণাপন্ন হবে এবং মহালক্ষ্মীর সঙ্গেও কিন্তু আপনার যোগাযোগ হবে। প্রত্যেক দিন বেলা 10টার সময় কিন্তু অশ্বত্থ গাছের নিচে কিন্তু মহালক্ষ্মী কিন্তু আসেন, এটা হয়তো অনেকে জানেন না, প্রত্যেক দিন আসেন। তা আপনাদেরকে বলবো রবিবার দিন আপনারা অশ্বত্থ গাছের নিচে যাবেন না, এছাড়া যে কোনো দিনই আপনি অশ্বত্থ গাছের নিচে যেতে পারেন। বেলা 10টার মধ্যে কিন্তু মহালক্ষ্মীর ওখানে কিন্তু প্রত্যেক দিন অশ্বত্থ গাছের নিচে আসে। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা অনেকেই জানেন না। যাই হোক, আপনি 7টা শনিবার করবেন, কি করবেন সেটা আমি আপনাকে বলে দেবো অবশ্যই। অর্থ কষ্ট থেকে যারা যারা অর্থ কষ্টে আছেন তারা কিন্তু অবশ্যই করবেন। একটু কষ্ট করবেন, হয়তো বিশাল অর্থের প্রয়োজন হবে না, কিন্তু একটু ওই শনিবার করে আপনাকে একটু অশ্বত্থ গাছের নিচে যেতে হবে। একটু ঠিক করে নেবেন কোথায় গাছটা আছে, সেই ক্ষেত্রে আগের থেকে ঠিক করে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে শনিবারে যেতে। আচ্ছা, এটি করবেন বেলা 5টার আগে করবেন, ঠিক আছে? প্রত্যেককে আমি বলে দিলাম বেলা 5টার আগে এই কাজটি করবেন। শনিবার দিন করবেন, ঠিক আছে? 7টা শনিবার করবেন। কি করবেন? অল্প দই নেবেন, অল্প সিঁদুর নেবেন, আর হচ্ছে মাসকলাই ডাল নেবেন। মাসকলাই ডাল তো আপনারা চেনেন, কালো ডাল, ঠিক আছে? এই কালো ডাল নেবেন, আর অল্প দই নেবেন, আর হচ্ছে একটু সিঁদুর নেবেন। এই তিনটে জিনিসকে আপনি একসাথে করে নিয়ে বেলা 5টার আগে, বিকেল 5টার কথা বলছি আমি, সকাল 5টার কথা বলছি না, বিকেল 5টার আগে আপনারা কি করবেন, এই মাসকলাই ডাল আর দই আর অল্প সিঁদুর একসঙ্গে আপনি নিয়ে যাবেন, যেটা সেটা আপনি অশ্বত্থ গাছের নিচে রেখে আসবেন। আচ্ছা, যখন আপনি ওটা রাখবেন তার আগে আপনার মনস্কামনা কথা জানাবেন। ওই যে আপনাকে প্রথমে বলেছি 33 কোটি দেবতার বাস কিন্তু এই অশ্বত্থ গাছের নিচে। তা আপনি এই তিনটে জিনিসকে অশ্বত্থ গাছের নিচে রাখবেন। তিনটে জিনিস কি আবারও বলে দিচ্ছি, দই, সিঁদুর আর হচ্ছে আপনার মাসকলাই ডাল। মাসকলাই ডাল মানে যেটাকে কালো ডাল বলে। এই তিনটে জিনিসকে অশ্বত্থ গাছের গোড়ায় রাখবেন, রেখে মনস্কামনা জানাবেন, জানিয়ে আপনি চলে আসবেন, ঠিক আছে। আর যখন আসবেন আপনি কিন্তু পেছন দিকে আর তাকাবেন না, ঠিক আছে। আপনার যা মনস্কামনা আছে আপনি সব আপনি জানান। জানানোর পর দেখবেন আপনি 7টা শনিবার করার পরে দেখবেন আপনি কিন্তু আপনার অর্থ কষ্টগুলো আস্তে আস্তে কিন্তু সব কেটে যাচ্ছে। আপনার যেন কোথা থেকে না কোথার থেকে কোনো সুখবর কিন্তু আপনি পাচ্ছেন, যেখান থেকে অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু আপনি সুখবর অবশ্যই পাবেন। 7টা শনিবার করার পর থেকেই আপনি কিন্তু পেয়ে যাবেন। তা যারা অর্থ কষ্টে আছে তারা সকলেই একবার করুন, এই 7 দিন অন্তত করুন, তাহলে কিন্তু অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন। বহু মানুষ আমাকে জানায় অর্থ কষ্টে আছি, কারণ অর্থ কষ্ট হচ্ছে সবচেয়ে মানুষের জীবনে বড় সমস্যা। কারণ অর্থ কষ্ট যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক অনেক কাজ কিন্তু আপনি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। কারণ অর্থের জন্য কিন্তু অনেক কাজই কিন্তু আটকে থাকে, এগিয়ে নেওয়া যায় না। সেই ক্ষেত্রে বলবো যারা যারা অর্থ কষ্টে আছেন শনিবার দিন এটা করবেন, 7টা শনিবার করবেন, বেলা 5টার আগে করবেন। এই তিনটে জিনিস নিয়ে যাবেন, দই, সিঁদুর আর হচ্ছে মাসকলাই ডাল। এটা নিয়ে আপনি অশ্বত্থ গাছের গোড়ায় যাবেন। আপনার যা যা মনস্কামনা আছে প্রত্যেকটা মনস্কামনা আপনি অশ্বত্থ গাছের নিচে জানান এবং ওনাকে প্রণাম করে আপনি ব্যাক করে পিছন ঘুরে চলে আসুন। তারপরে আসার সময় আপনি আর পিছন ঘুরে তাকাবেন না, শুধু ওনাকে জানিয়ে দিয়ে আপনি চলে আসুন। 7টা শনিবার করুন, দেখুন আপনি অর্থ কষ্ট থেকে বেরোতে পারবেন। অর্থ কষ্ট যত রকম অর্থ কষ্টের সমস্যা আছে সেখান থেকেও আপনি বেরোতে পারবেন। 7টা শনিবার করবেন। যখন শরীর খারাপ থাকবে মহিলারা ঠিক তখন করবেন না, পরের শনিবার থেকে আবার করবেন। আর যারা পুরুষ আছে বা দাদাভাই আছে, যারা ছেলেরা আছে, তারা কিন্তু যে কোনো 7টা শনিবারই করতে পারেন, তাদের কোনো সমস্যা নেই, অবশ্যই করবেন। কিন্তু এটা করে পেছন ঘুরে চলে আসবেন, আর তাকাবেন না। একটা শনিবার করার পরে পরের শনিবার গিয়ে একই রকমভাবে আবারও করবেন, তাহলে কিন্তু আপনি যে কোনো সমস্যা মানে অর্থকষ্টের যে সমস্যা সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই বেরোতে পারবেন। আচ্ছা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমাকে দেখতে পাবেন, ঠিক আছে, অবশ্যই দেখতে পাবেন। এবং আপনার যত বড়ই সমস্যা হোক না কেন, এটা আমার ভগবানের আশীর্বাদ, হ্যাঁ, সেখান থেকে কিন্তু আমি আপনাকে বের করে আনবো, ঠিক আছে। অবশ্যই একবার যোগাযোগ করবে, দ্বিতীয়বার না, একবার। যার ডেট অফ বার্থ আছে সেও চলে আসবেন, যার ডেট অফ বার্থ নেই সেও চলে আসবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ঠিক আছে। নমস্কার।